আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়ি গুঞ্জন থেকে। একদম ডিসকাউন্ট অফারে কিছু আমরা আনারকলি ওয়ান পিস গাউনের কালেকশন দেখাবো। 280 টাকা মাত্র, যা থাকবে আজকে সবই 280 করে।
280।
আচ্ছা, শুরুতে একটা নায়রা দেখাচ্ছি, এটা 100% কটন ফ্যাব্রিক, চুনি প্রিন্ট করা আছে, রং কষে তো গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, প্রাইস 280 টাকা।
280 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো যেহেতু ডিসকাউন্টে যাচ্ছে, যে আগে নেবেন সে আগে পাবেন। এগুলো এক পিসও কিন্তু আপনারা এই অফারে পাচ্ছেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস থাকবে মাত্র 280। এটা ফিরোজা কালার, বডি সাইজ কত আছে?
বডি সাইজ এগুলো 40 থেকে 44।
40 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এখানে কিন্তু বড় বড় পার্লের কাজ করা, খুব সুন্দর ডিজাইন, কিন্তু গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, আর সবগুলোই কিন্তু ফিতা আছে সাইডে।
সাইড
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। আসলে 280 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে আপনার নায়রা পাচ্ছেন অনলি 280। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস সেম।
আর এটা হচ্ছে গোলের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো গোল গাউনের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দেখেন অনেক বেশি ঘের, এটা গলার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস সাইডে ফিতা আছে।
ফিতা দেওয়া আছে, পিছনটা প্রিন্ট করা।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু প্রিন্ট পাচ্ছেন, এটাও 280।
280।
আচ্ছা, মানে 280 টাকায় সুপার ধামাকা অফার চলতেছে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফিরোজা কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, ওকে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু গাউনের ভিতরে আছে, এটাও 100% কটন, এটাও 280 টাকা।
এটা 200।
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার। ভিউয়ার্স, এগুলো যেহেতু অফারের প্রোডাক্ট, এক পিস নিলেও আপনাদের যে রেট, 5 পিস নিলেও সেম রেটই, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা নেট ফ্যাব্রিক্সের ভিতরে আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা।
এটা গলার কাজটা দুই রকমের আছে।
আচ্ছা, এটার দুইটার, আচ্ছা গলার কাজ দুই রকমের হবে। দেখেন প্রাইস সেম 280 করে, বডি সাইজ সবগুলোই 42 পর্যন্ত।
হাতা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে প্যারট গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বক্স কুচি করা আছে, প্লাস হচ্ছে একদম গোল গাউনের ভিতরে, এটাও 280। মানে 280 টাকায় এত সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
280 এটা কালার।
পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা 280 করেই পাচ্ছেন।
এটা ভিতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটা আবার ভিতরে হাতা দেওয়া আছে, যারা স্লিভলেস পরতে চান তাও পরতে পারবেন, চাইলে স্লিভস অ্যাড করেও পরতে পারবেন।
এটা দুইটা কালার।
এটা দুইটা কালার হবে, এটাও 280 টাকা।
280।
তো যেহেতু অফারের প্রোডাক্ট ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে চরম মিস, ওকে। এটা হচ্ছে কুরবানি ঈদ স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছে কিন্তু শাড়ি গুঞ্জন থেকে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্টই মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে নেটের ভিতরেই পুরো প্যানেলে কাজ করে, এটাও 280 টাকা।
80 টাকা।
আচ্ছা, এটা ল্যাভেন্ডার কালার, মানে অল্প কয়েক পিস আছে, এটা অফারে দিয়ে দিচ্ছে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার।
লাস্ট অন কিছু কামিজ দেখাবো, এটাও 280 করে থাকবে আজকে।
280।
এটার ভিতর কালার আছে, এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা একটা কালার। আচ্ছা, তো যারা নিতে চান যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন শাড়ি গুঞ্জন, দোকান নং 3/16, তৃতীয় তলা, ইসমাইল ম্যানশন। না চিনলে কল করবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।